টি বাঁধ নামে পরিচিত টি-গার্ডেন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, রাজশাহী, অর্থাৎ poddar par. আমরা আজকে চলে আসছি রাজশাহী শহর এবং poddar পাড়ে। তো রাজশাহী শহর এবং poddar পাড়ে কি কি দেখলাম বিস্তারিত ভিডিও থাকবে এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, সেই সাথে আমাদের পেজটা ফলো করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বেলকুচি উপজেলা রেন্টেকার ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। সেই সাথে আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, ডাকনাম সাজু। তো যারা আমার নামটা জানেন না তাদেরকে ফুল নেমটা বলে রাখি যে আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, ডাকনাম সাজু। তো সিরাজুল নামে আমার একটা ফেসবুক আইডি প্লাস হলো একটা ইউটিউব চ্যানেলও রয়েছে। তো যারা যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। আরও একটা কথা বলে রাখি যে আমাদের ফেসবুক পেজটা খোলার মেন কারণটা হলো আমাদের বেলকুচি উপজেলা রেন্টেকার সার্ভিস, অর্থাৎ আমরা যে কোনো ধরনের গাড়ি ভাড়া দিয়ে থাকি। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো গাড়ি আমাদের থেকে ভাড়া নিতে পারবেন। বাংলাদেশের প্রাচীন ও অন্যতম একটি শহর রাজশাহী শহর। এটা শুধু উপজেলা বা জেলা শহর নয়, এটা একটি বিভাগীয় শহর। যদিও আজকের প্রোগ্রামটা আমাদের শহর বা টিবাঁধের স্থানকে ভিত্তি করে হয় নাই, কিন্তু এর খুব নিকটেই আমরা আসছিলাম এক আত্মীয়ের বাড়িতে। তবে ওইখান থেকে প্রোগ্রাম শেষ করে আমরা টিবাঁধ এবং শহর দিয়ে ঘুরে তারপরে বাসার দিকে রওনা হই। তো আজকে যে ভাইকে নিয়ে আসছিলাম উনি একজন প্রবাসী। ওনার টিবাঁধ এবং রাজশাহী শহর ওইভাবে ঘুরে দেখা হয় নাই বা ওনার আশাই হয় নাই। এর জন্যই মূলত আমাদের টিবাঁধ এবং শহরে আসা। কোনো রকম প্রস্তুতি ছাড়াই ভিডিও করা, তাই কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে করবেন, যাতে আমরা পরবর্তী টাইমে আরো ভালো করে ভিডিও তৈরি করতে পারি। তো টিবাঁধে ঢোকার সাথে সাথেই আপনার হাতের ডান এবং বাম পাশে বিভিন্ন ধরনের দোকান দেখতে পারবেন। সেই সাথে একদম poddar পারে অর্থাৎ নদীর ধারে অনেক নৌকাও দেখতে পারবেন। এই বাদে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন, যার মধ্যে রয়েছে বিভিন্ন শ্রেণীর লোকজন। যেহেতু এটা একটা পর্যটন এরিয়া, সেক্ষেত্রে এখানে অনেক ভ্রাম্যমাণ দোকান সহ স্থায়ী দোকানও গড়ে উঠেছে, যেখানে আপনারা ঝালমুড়ি, ফুচকা সহ বিভিন্ন ধরনের আইটেম এবং ফুডস পেয়ে যাবেন। সেই সাথে আপনারা যদি নদীর ওই পারে অর্থাৎ পদ্মা নদীটা পার হয়ে যে চরগুলো আছে এখানে যেতে চান, তার জন্য রয়েছে বিভিন্ন ধরনের নৌকা, যেটা আপনারা poddar পারে একদম বাঁধের নিচে পেয়ে যাবেন। এখানে আরো অনেক দৃশ্য দেখলাম যেগুলো আসলে সত্যি চোখে পড়ার মতো না। তবে ক্যামেরা জুম করে দেখলাম অনেকেই এখান দিয়ে মাছ ধরতেছে এবং পারাপার হচ্ছে, যেগুলো সত্যি অসাধারণ এবং অতুলনীয় একটা দৃশ্য। এমনিতে যদিও সব নদীতেই গেলেই ভালো লাগে, তবে poddar পাড়টা একটু অন্যরকম, একটু ব্যতিক্রমী। এখানে আসলে আপনি দেখতে পারবেন সূর্য অস্ত যাওয়ার মতো একটা সুন্দর ভিউ। যেহেতু আমাদের বাসা অনেক দূরে, তাই সূর্য অস্ত যাওয়ার আগেই আমরা এখান থেকে বের হয়ে যাব এবং বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো রাজশাহী থেকে আমাদের মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে বাসায় যাইতে, তাই আমরা সূর্য অস্ত যাওয়ার আগেই বের হয়ে পড়বো। এর জন্য যাওয়ার পথে আরো কিছু ভিডিও নিচ্ছি, যেগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
নদীর দৃশ্য এবং সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, সেই সাথে রয়েছে নৌকা ভ্রমণ। তো সব মিলিয়ে সত্যি অসাধারণ একটা দৃশ্য রয়েছে poddar পাড়ে। তো যারা আসেন নাই এখন পর্যন্ত তারা অবশ্যই আসতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা নিয়েই আমরা আগাতে চাই ইনশাআল্লাহ।